সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির নমুনা প্রশ্নপত্র, যেটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা কিভাবে পরীক্ষায় প্রশ্নপত্র থাকবে তার একটি নমুনা কপি প্রদান করা হয়েছে, সেটি নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। তো চলো বেশি দেরি না করে ক্লাসটি করে নিই। যারা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি তারা অবশ্যই স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছ 7679955216, এই নাম্বারে হাই লিখে পাঠাও, অথবা তোমরা গ্রুপে দেখবে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকেও গ্রুপে তোমরা অনায়াসে জয়েন হয়ে যেতে পারো। সেকেন্ড সেমিস্টারে তোমাদের সম্পূর্ণ ক্লাস 2024 সালের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সম্পূর্ণ ক্লাস ফ্রিতে হবে, সেই জন্য অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। দেখো, এর আগে সিলেবাসটা বলেছিলাম কি কি চ্যাপ্টার থাকবে এবং মার্ক ডিস্ট্রিবিউশন, কোন চ্যাপ্টার থেকেই কত নম্বরের প্রশ্ন থাকবে, সেই ভিডিওটা যদি কেউ দেখে না থাকো অতি অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে দেখে নিই আর নমুনা প্রশ্নটি কি কি তোমাদের এবার কোন টাইপের প্রশ্ন থাকবে। দেখো, সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র 2024, এখানে তোমাদের তিনটে বিভাগ রয়েছে, বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ। তিনটে বিভাগ কেন? তিন ধরনের তোমাদের এবার প্রশ্ন থাকবে। 2 নম্বরের প্রশ্ন থাকবে 2 মার্কের, প্রশ্ন থাকবে তোমাদের 4 মার্কের এবং প্রশ্ন থাকবে তোমাদের 6 মার্কের। সেই জন্য তিনটে আলাদা আলাদা বিভাগে এরকমভাবেই প্রশ্ন থাকবে। প্রথমে থাকবে বিভাগ ক, 2 নম্বরের প্রশ্ন, 2 × 5 = 10, 2 মার্কের 5টা প্রশ্ন থাকবে 10 নম্বরের। দেখো, প্রথম প্রশ্ন, আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, অথবা ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্ট এর বক্তব্য কী। দুটো প্রশ্ন যে কোনো একটা করতে হবে। দুইয়ের দাগে থাকবে সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অথবা জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। এখানেও দুটো প্রশ্ন আছে, যে কোনো একটা করতে হবে। তিনের দাগে প্রশ্ন রয়েছে, দেখো, সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, অথবা প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। এখানেও দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটা করতে হবে। চারের দাগে প্রশ্ন আছে, দেখো, মৌলিক অধিকারগুলি স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিসমূহ গতিশীল কেন? এই 4 নম্বর দাগে কোনো অথবা কিন্তু থাকছে না। পাঁচের দাগে প্রশ্ন থাকছে, দেখো, নির্বাচন কমিশনের দুটি ত্রুটি উল্লেখ করো। এই 5 নম্বর দাগেও কিন্তু কোনো অথবা নেই। অর্থাৎ কি দেখলাম, প্রথম তিনটে দাগে একটা করে অথবা থাকলেও শেষের দুটোতে কোনো অথবা নেই। এখান থেকে তোমাদের টোটাল কটা থাকছে প্রশ্ন, 8খানা প্রশ্ন থাকছে, যে কোনো তোমাদের 5টা করতে হচ্ছে 2 নম্বরের। বিভাগ খতে দেখো 4 মার্কের প্রশ্ন আছে, যে কোনো 3টা করতে হবে, 3টে করতে হবে 4 নম্বরের, 3 4 12 নম্বর। 6-এর দাগে প্রশ্ন থাকবে, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও, অথবা জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণা সংক্ষেপে বিশ্লেষণ করো। এখানেও কিন্তু অথবা আমরা দেখতে পাচ্ছি। 7 নম্বর দাগে প্রশ্ন আছে, সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা উল্লেখ করো। 8 নম্বর দাগে আছে, ভারতের নির্বাচন কমিশনের 4টি প্রধান কাজ উল্লেখ করো, অথবা ভারত সরকার নির্বাচনে PR সিস্টেমের পরিবর্তে FPTP system গ্রহণ করেছিল কেন? এখানে 7 নম্বর দাগে দেখতে পাচ্ছ কোনো অথবা কোশ্চেন নেই। প্রসঙ্গক্রমে বলে রাখি, রাষ্ট্রবিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ের এই চ্যানেলে নিয়মিত ভিডিও তোমরা পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, কেমন? দেখো বিভাগ গ, বিভাগ গতে 6 মার্কের প্রশ্ন থাকবে, 6 নম্বরের, 6 × 3 18, তিনটে প্রশ্ন করতে হবে। 9 নম্বর দাগে প্রশ্ন আছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, 3 + 3। অথবা স্বাধীনতা বলতে কী বোঝো, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো, 2 + 4। 10 নম্বর দাগে প্রশ্ন আছে, গণতন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা বোর্ড যেহেতু পরবর্তীতে সংশোধন করেছে, তাই 10 নম্বর দাগে দেখবা যাদের কাছে বই কিনেছো বিভিন্ন প্রকাশনীর বই, সেই বইয়ে যদি নমুনা কোশ্চেন দেওয়া থাকে তো সেখানে দেখবো অন্য একটা কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে, সেটা কিন্তু হবে না। 11 নম্বর দাগে দেখো, গান্ধীজির অহিংস সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো, অথবা স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধ্যান ধারণা লেখো। এখানে 11 নম্বর দাগেও আমরা একটা অথবা দেখতে পাচ্ছি। এই হচ্ছে টোটাল 40 নম্বরের প্রশ্ন। কোন কোন প্রশ্ন পরীক্ষা ইম্পর্টেন্ট এবং প্রশ্নসহ টপিক সহ বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেবো এবং গ্রুপে অবশ্যই নোটস দিয়ে দেবো, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। তোমরা আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও 7679955216 এই নম্বরে যদি কোনো অসুবিধা হয় হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, ঠিক আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থেকো, ধন্যবাদ।